Hello everyone, good morning. আজ হলো 11th মে শনিবার। সকাল 6টায় ঘুম থেকে উঠে আমি কবিতাদিকে রান্নার জিনিসপত্র গুছিয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর মামামও স্নান করে রেডি হচ্ছে। আমি রেডি হয়ে তারপরেই ঋদ্ধিকে তুলবো, কারণ ঋদ্ধি ঘুম থেকে উঠলে একটু বেশি মাম্মাম মাম্মাম করে, তখন ওকে রেখে আর আমি অন্য কাজ করতে পারবো না, তাই ওকে তুলে রেডি করেই আমরা বেরিয়ে পড়েছি। আর ঋদ্ধিকে এখানে হাফ স্কুল ড্রেস পরিয়েছি, কারণ একদমই এখন প্যাম্পার্স পরানো হয় না, তাই ওটা কেনার কথাও আমার একদম মনে ছিল না। তাই বেরিয়ে প্যাম্পার্স কিনে তারপরেই ওকে স্কুল প্যান্ট পরিয়ে নিয়ে সোজা মেট্রো ধরে চলে এসেছি স্কুলের মেন বিল্ডিংয়ে। স্কুলে ঋদ্ধিকে ঢুকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম। তো ওদের আজকে সামার ক্যাম্পের ফার্স্ট ডে, আর ওখানে গিয়ে ওদেরকে যে বাসগুলো করে আউটিংয়ে নিয়ে যাবে সেগুলো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো ওরা এতটাই ছোট যে এই বাসগুলো বেলুন দেখেই খুব আনন্দ পেয়েছে। আউটিংয়ে নিয়ে যাবে উইদাউট প্যারেন্টস, এইসবের মানে তো ওরা এখনও বোঝার বয়স হয়নি। তো ওদের নিয়ে গেছিলো হচ্ছে বিড়লা ইন্ডিয়ান মিউজিয়ামে, আর ওখানে গিয়ে ওরা কে কী করবে জানি না, আমরা গার্জিয়ানরা কিন্তু প্রচুর এক্সাইটেড ছিলাম। আর প্রথমে ওদের এখানে বসিয়ে রেখেছিল, তারপর ওখান থেকে লাইন করে ওদের বাসগুলো রওনা দিয়ে দিল। আর তারপর হাতে ছিল প্রচুর সময়, আমি মাম্মা তৃষা চলে এলাম এখানে লেক মলে। মামামে যখন প্রাইমারিতে ছিল তখন কিন্তু এই বিল্ডিংটা ছিল লেক মার্কেটে, আর তখন প্রতিদিনই আমরা লেক মলে আসতাম। কিন্তু এখন আর ও হাই স্কুলে চলে যাওয়ার পর সেরমভাবে আর লেক মলে কিন্তু আসা হয় না। অনেক দিন পর মাম্মাম আমি লেক মলে ঢুকে বেশ মজাই করলাম। তো প্রথমে ঢুকে পড়েছিলাম লিটল শপে, এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে বেশি ভিডিও করতে পারিনি। আর জুডিওটা দেখলাম, কিন্তু জুডিওতে আমি পরে ঢুকেছি, আগে আমি স্মার্ট বাজারে ঢুকেছি। স্মার্ট বাজারে ঢুকে তো প্রথমেই চলে গেছিলাম যেখানে কাপ প্লেট বা কিচেনের জিনিসপত্র বিক্রি হয় সেখানে। তো সেখানে গিয়ে সব কিছু দেখলাম। কাপের ছিল প্রচুর অফার, ডিনার সেটে অফার ছিল, এই কাপগুলো ছিল সব বাই ওয়ান গেট ওয়ান। তবে সেই রকম কিছু জিনিসপত্র আমি এখন কিনছি না, নতুন বাড়িতে শিফট করার পরই কিনবো। আর এখানে জুডিওতে ঢুকে মাম্মাম দু তিনটে ফ্রক এরকম দেখে নিয়েছে। আর কুর্তিগুলোও ছিল 299-এ, কিন্তু আমার কোয়ালিটি বা ডিজাইন প্রিন্ট কোনোটা সেরমভাবে পছন্দ হয়নি। মাম্মাম একটা ফ্রক নিয়ে নিয়েছে জুডিও থেকে। তারপরে চলে এসেছি এই যে স্কুলে, আর এখানে বাসগুলো একে একে ঢুকছে। ওদের টোটাল 6খানা বাস গেছিলো। এরকমভাবে বেলুনগুলো সাজানো ছিল বাসগুলোতে, দেখতে খুব ভালো লাগছিল। তবে ওদের মুখগুলো দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম যে ঘুরে এসে ওদের মুখগুলো কীরকম থাকবে। তো ঋদ্ধি বেরিয়ে পড়েছে, এই যে সঙ্গে রয়েছে আমার দাদার ছেলে সুভন। তো দুজনে মিলে বেরিয়ে তারপর ওদের হাতে যে ব্যাগগুলো ছিল ওগুলোর প্রতি ওদের বেশি ইন্টারেস্ট ছিল। তো এখন বাড়ি চলে এসেছি, আর মাম্মাম এই ফ্রকটা কিনেছে জুডিও থেকে, আর আমি এই বাটলটা কিনেছি টাপারওয়্যারের, যেটা বাই ওয়ান গেট ওয়ান ছিল স্মার্ট বাজারে। আমি একটা, তৃষা একটা, দুজনে মিলে দুটো নিয়ে নিয়েছি। আর আমি সঞ্জীবের জন্য কিনেছি ম্যাক্স থেকে একটা শার্ট, যেটা ও সামনে বার্থডে ছিল, সেই বার্থডেতেই আমি ওকে গিফট করব বলে। তো এই হোয়াইট কালারটার প্রতি ওর একটা সঞ্জীবের একটা আলাদাই ইমোশন আছে, তো সেই জন্যই আমি হোয়াইট কালারের শার্টই কিনেছি। তো মা এখানে ঋদ্ধিকে খাইয়ে দিচ্ছে। আর আজকের মতো ব্লগটা এইটুকুনি। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ একটা লাইক দিয়ে দিও।